তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম। আজকে আলহামদুলিল্লাহ আজকের এই আমাদের এই মহতী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, এই নাটোর জেলার সম্মানিত আমির এবং তিনি কেন্দ্র শুরা সদস্য আমাদের প্রিয় ভাই ডক্টর মীর নুরুল ইসলাম। এখানে উপস্থিত আছেন আমাদের আরেকজন প্রবীণ নেতা সিংড়া উপজেলা আমির জনাব অধ্যাপক আবামা আমানুল্লাহ। এখানে উপস্থিত আরো নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে এই ইউনিয়নের এই গ্রামের সন্তানরাও আছেন, আমার আত্মীয় স্বজনও আছেন এবং সাংবাদিক বন্ধুগণ আছেন। বিশেষ করে আজকে যারা এই প্রোগ্রামকে সফল করার জন্য সবাই যেভাবে আয়োজনকে সফল করার জন্য এখানে এগিয়ে আসছেন, সবার কিছু সুনির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, কিছু নিয়ম কানুন আছে। নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত আইনকে আমরা সম্মান জানিয়ে সাথে সাথে আমাদের পোস্টার, লিফলেট, ইয়েগুলো, বিলবোর্ডগুলো সরিয়ে নিয়েছি নির্দিষ্ট সময়ের মধ্যেই। তেমনিভাবে কথা বলতে পারো, তেমনিভাবে আমরা মানুষের সার্বজনীন সার্বিক উন্নতি কখনো সম্ভব নয়। সেজন্য দরকার এই আল্লাহ, যিনি মহান আল্লাহ, যিনি সবার স্রষ্টা, হিন্দু মুসলমান সবারই স্রষ্টা, সকল মানুষের যিনি স্রষ্টা, তার আইন কখনো একদেশদর্শী হয় না, তার আইন চিরন্তন, শাশ্বত এবং সকলের জন্য কল্যাণকর, ঠিক কিনা? সেই আইন বাস্তবায়নের জন্য যে সৎ লোক দরকার, সেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আইয়ামে জাহেলিয়াতকে দূর করে দিয়ে গোটা আরবে যে একটি নতুন বসন্ত স্থাপন করেছিলেন, যেভাবে কুসংস্কার এবং মানুষের সোনার বাংলাদেশ স্থাপন করতে হলে সোনার মানুষদেরকে যে যারা যাদের চরিত্রে কখনো লোভ লালসা স্থান পায় নাই, যারা জীবনের যে সময়টা ব্যয় হয়েছে সেখানে তারা মিথ্যা কথা বলে নাই, আমানতের খেয়ানত করে নাই, তারপরে ওয়াদা ভঙ্গ করে নাই। এই তিন কোয়ালিটি আমি আবারও বলছি, মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, এই তিন ধরনের নেতৃত্ব যদি ক্ষমতাসীন হয় তাহলে বারবার বাংলাদেশের মানুষ শুধু কষ্টের পর কষ্ট হবে, যে লাউ সেই কদু হবে, এবং মানুষ মনে করবে যে বোধহয় দই খাচ্ছি, কিন্তু মুখ পুড়ে যাবে, চুন আসলে হবে, ওটা দই মনে করে চুন খাওয়া হবে। সুতরাং আসুন মানুষের আলহামদুলিল্লাহ আল্লাহর ফেরেশতারা বিশেষ করে তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ যেন আমাদের কবুল করে নেয়, এই হাতগুলো যেন আল্লাহ সেই পর।